বাসায় হচ্ছে মানে আসতে পারবে হচ্ছে ছেলের বাবা সেইখানে অধিকার ছাড়াই হচ্ছে রাজা প্রবেশ করলো আমার বাসায় তারপর আরিফ মামা আসতে আরিফ মামার কথাটা আমি আরিফ মামা এর এসে হচ্ছে বাবুকে দেখে আরিফ মামা আসছে সেটা কোন এই ছেলেটা কোন মানে কোন আকেল আসে কোন বিবেক বোধ থেকে আসে ওর সাথে তো আমার পার্সোনালি কোন সম্পর্ক দলবল নিয়ে কেন আসে আমার ছেলেকে নাকি দেখতে আসছে তার বাবা কিন্তু এখানে দলবল নিয়ে আসছে একটা হাইস ভাড়া করে আসছে হ্যাঁ মানে একবারে নেওয়ার জন্য হচ্ছে আমার ছেলেকে আসছে আমি যদি আজকে লাইভ না হইতাম তাইলে হয়তো আমার ছেলেকে নিয়ে যেত একবার টোটালি আমার ছেলেকে নিয়ে যেত ছোদিনে জামাই আসছে তারপরে হচ্ছে এই রাজা চামচাটা আসছে রাজা চামচার বউটা আসে মৌসুমি ও নাকি পেডুল্লা ও পেডুল্লা যদি হয়ে থাকে তাহলে ওর ধাক্কা লাগলো কিভাবে ও লাইভে এসে বাস থেকে ইতিষার পাশ থেকে বলতেছে পাশ থেকে বলতেছে যে আমার ধাক্কা লাগছে তুই তো ভাই গাড়ি থেকে নামছিলো তুই সাতটা লাগছিল তোর পেটটা বসে তোকে এত শেষরা কেন তোরা এত আমি করছি কাট করে যে আমাদের আপলোড করা হয়েছে রাজার এত বড় সাহস কোথা থেকে আসে যে আমার বাসায় এসে আমার আমর ভিডিও করছে এত বড় সাহস কোথা থেকে আসে রাজা ওই যে কথা থার্ড ক্লাস থার্ড ক্লাসই থাকে তোদের আমরা কোনো দাওয়াত দিন কোন শরমে আসে তোর কি ভাই লজ্জা আছে বিন্দু মাত্র তোর কোনো লজ্জা আছে কোনো ধরনের কোনো লজ্জা নেই আমি একটা মেয়ে মানুষ আমি এত স্ট্রাগেল করতেছি আমার বাচ্চাটাকে নিয়ে আমি মানে চেষ্টা করতেছি কিভাবে আমার বাচ্চাটাকে ভালো রাখা যায় সেখানে তোরা সবাই মিলে তোর প্রত্যেকটা মানুষ মিলে আমাকে মানে ফোর্স করতে আমার লাইফটা যাতে শেষ হচ্ছে আমি কিভাবে সুইসাইড তোরা আমাকে ফোর্স আমার যদি কোনো কিছু হয় এই সবগুলো তোরা দায়ী থাকবি তোরা প্রত্যেকটা মানুষ তোরা দায় থাকবে তোরা আমাকে ঠিক মতন বাঁচতে দিতে না তোরা আমাকে ঠিক মতন বাঁচতে না আমি আমি যে কিভাবে কাজ করি কি করি একমাত্র আমি আর আল্লাহ জানি তোরা প্রত্যেকটা জিনিস আমাকে বাধা দিতে প্রত্যেকটা জায়গায় আমাকে বাধা দিতে ইভেন আমি যে প্রমোশনের কাজগুলো করি সেইখানে পর্যন্ত তীষা এসে সেই পেজ বলে নক করে নক করে কাজ চাই বলে আমি ফ্রিতে দেবো আমাকে কাজ দেন এমন এমন মহিলারা আছে কাজ করাবে না ডিরেক্ট মানা করে দেয় তারপরে হচ্ছে তাকে এমন ভাবে মানে ফোর্স করে মানে কাজ চাই আখি আছে আখি আর মেহেরঞ্জে আছে আখি যেসব পেজের পেজের সাথে কাজ করে ইভেন টিষা মতো সেই সব পেজের ওনারদেরকে হচ্ছে নক দে কাজের জন্য আমি যদি থাকতাম আজকে কোধার প্রথম তোদের যে আমি কি যে করতাম তোদের কপালটা ভালো যে আমি আজকে বাসায় নেই তোরা আজকে আমার অনুপস্থিতিতে হচ্ছে তোরা আমার বাসায় এসে আমার মার সাথে এই বিহেভিয়ারটা করছো আমার মা একটা অসুস্থ মানুষ সে আমার মার সাথে তোরা ধাকা থাকি যখন আমার বাচ্চাকে চুরি করে নিয়ে যেতেছিলি তখন কেন ভিডিও করছে ওই ভিডিওটা কেন আপলোড দিলি না যখন আমার ছেলেকে গাড়িতে বসায় তোরা বলছিলি গাড়ি টান দেন তখন আমার মায়ের দেওয়া হচ্ছে আমার বাবুকে নেওয়ার জন্য জোড়াজড়ি করতেছে তখন ওই ওই সময় ভিডিওগুলো কেন আপলোড দেওয়া হলো না আমার প্রশ্নই এটা লজ্জা নাই শরম নাই পুরো বেহায় একটা ফ্যামিলি আর বেহায়াদের সাথে জুটছে বেহায়া যেসব বেহায়া আমার বাসায় এসো ঝামেলা করতে চায় এই যে রাজা এত পরিমাণ থার্ড ক্লাস আর হচ্ছে বস্তি মানুষের টাকা মেরে মেরে খায় মানে আমি যাদের সাথে কাজ করি তাদের তো কিছু কিছু মানুষ হচ্ছে টাকা মেরে খাইছে তারা পর্যন্ত মানে আমাকে জিজ্ঞেস করেছে আপু এই রাজা কি করবো কি করবো আমি আপু এটা আপনার ব্যক্তিগত ব্যাপার যখন প্রমোশনের কাজ করছে তখন সরম নাই কোন লিটেলি কোন লজ্জা সরম কোনো কিছু নাই আমি আমার মতন মানে থাকতেছি না আমাকে লাড়াচাড়া দিতেই হবে আমাকে লাড়াচাড়া দিতেই হবে